মনের তাই সত্যি একখান কথা কইয়ুম, একটা হাছা কথা। আঁই স্কুল লাইফে, কলেজ লাইফে খুব ভালো স্টুডেন্ট ছিলাম, বিশেষ করে অঙ্কেতে। অঙ্কেতে খুবই ভালো স্টুডেন্ট। আঁর লগে অঙ্কেতে কুনুগো আইতো না। অঙ্কেতে আঁই সবসময় জিপিএ 5, 4, 5, 6, 7, 8 সব আইতাম। এক্কা বিশ্বাস করেন, আমি অঙ্কেতে ফুল পাকা। কিন্তু এই যে স্কুল লাইফে, কলেজ লাইফে আঁই মনে করেন কত বড় বড় পাটিগণিত, বীজগণিত সমাধান করি ফেলাইছি, হ্যাঁ, কোনো ব্যাপারই ছিল না আঁর কাছে। আর হে আঁই নিজের জীবনের অঙ্ক মিলাইতে পারতেছি না, হাইতেছি না। এই যে সকালবেলা সকালবেলা আঁই মনে করেন 500 টিঁয়া পকেটে লই বাসাত্তে বাইর অই, এক্কা বিশ্বাস করেন, আঁই এগ্গা চা খাই না, এগ্গা বিড়ি খাই না, হ্যাঁ, কোনো বন্ধুর পিছনে 1 টিঁয়া খরচ করি না, কোনো মাইয়ার পিছনে 2 টিঁয়া খরচ করি না, তারপর কোনো মানে রেস্টুরেন্টে যাই কিচ্ছু খাই না। কি সুন্দর সকালবেলা ঘুমেত্তে উডি, 500 টিঁয়া পকেটে করি বাসাত্তে বাইর অই। দিন শেষে যখন বাসাত আই, পকেটে আত দি দেখি খালি। হ্যাঁ, এই যে টিঁয়ার হিসাবটা, এই 500 টিঁয়া, সামান্য 500 টিঁয়ার হিসাব আমি মিলাইতে পারতেছি না। টিঁয়াটা যায় কই? না খাই এগ্গা বিড়ি, না খাই এগ্গা চা, নাকি আমার কোনো বন্ধুর পিছনে টিঁয়া খরচ করি, হেডাও করি না, কোনো মাইয়ার পিছনে টিঁয়া খরচ করি না। তাইলে বাবুরে, আঁর টিঁয়াটা যায় কোনায়? এই হিসাবটা আঁই আজ পর্যন্ত মিলাইতে পারতেছি না। আপনি জীবনে যত বড়ই অঙ্কতে পাকা হন, পাটিগণিত, বীজগণিত সব সমাধান করি একদম জিপিএ গোল্ডেন 10, 11 পাই যান, লাভ নাই। এই জায়গায় আইলে আপনি ঠিকই ধরা। আপনি ফুল ধরা। কেমনে? হাইচ্ছেন নি মিলাইতে আজ পর্যন্ত? জীবনের হিসাবটা মিলাইতে হাইচ্ছেন? আঁই সামান্য এই 500 টিঁয়ার হিসাব মিলাইতে পারতেছি না, আর হুরা জীবনের হিসাবের কথা বাদে দিলাম। হ্যাঁ? কইলে তো বিশ্বাস করতেন না। কোনো মাইয়ার পিছে এগ্গা টিঁয়া খরচ করি না, এগ্গা চুরুট খাই না, এক কাপ চাও খাই না। হেয়ার হরেও দিন শেষে যখন বাসার মধ্যে আই, পকেটে আত দি দেখি 500 টিঁয়া এটা নাই। বাবুরে, এই যে টিঁয়া 500-র হিসাব মনে করেন মিলাইতে পারতেছি না, অঙ্কটা মানে কোনোভাবে মিলাইতে পারতেছি না। তাইলে বাবুরে, আঁই জীবনের হিসাব কেমনে মিলাই? আপনি অনেক বড় অঙ্কের মাস্টার, কেন? লাভ নাই ভাইয়া, লাভ নাই। হাইতেন না। সামান্য এই 500 টিঁয়ার হিসাব মিলান, হেয়ার আর না হয় জীবনের হিসাব মিলাইয়েন। হ্যাঁ? এত কিছুর পরেও মনে করেন টিঁয়ার হিসাব মিলাইতে পারতেছি না, টিঁয়াটা যায় কোনায়? চা খাই না, বিড়ি খাই না, মদ খাই না, গাঁজা খাই না, মাইয়ার পিছে ঘুরি না, বন্ধুকে পিছে টিঁয়া খরচ করি না। হেয়ার পরে মনে করেন এই যে টিঁয়ার হিসাবটা মিলাইতে পারতেছি না। আহ!